হাটহাজারীতে আমার দলের নাম বিক্রি করে, আমাদের দলের নাম বিক্রি করে বা আমাদের দলের কোনো নেতার নাম বিক্রি করে কোনো ধরনের দখলদারিত্ব, নৈরাজ্য, নাশকতা বা চাঁদাবাজি আমরা বরদাস্ত করব না। আমি পৌরসভায় বিভিন্ন অভিযোগ শুনেছি, বিভিন্ন ইউনিয়ন অভিযোগ শুনেছি। শোনার সাথে সাথেই আমরা কিন্তু দায়িত্বশীল নেতৃবৃন্দকে এটা অবহিত করেছি এবং আমাদের রিপোর্ট এসছে। এই রিপোর্ট আমরা নিজেরাও সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি কিছু কিছু দুষ্কৃতিকারীর বিরুদ্ধে, যারা দলের কেউ না কিন্তু দলের নাম ভাঙায় এইসব কাজকর্ম করছে। তারা সতেরো বছর আমাদের সাথে কোনো ধরনের আন্দোলন সংগ্রামে কোনো সম্পৃক্ততা ছিল না। আমাদের হাটহাজারী সবসময় আমরা চেষ্টা করেছি, আপনারা আমার সাথে যারা সতেরো বছর ধরে আছেন আপনারা জানেন যে হাটহাজারীতে কোনো সময় আমরা কোনো সহিংস রাজনীতি অ্যাভয়েড করেছি। আমরা সবসময় শান্তির বার্তা দিয়েছি, সম্প্রীতির বার্তা দিয়েছি যখন আমরা বিরোধী দলেও ছিলাম। এখনও আমরা বিরোধী দলে আছি, কিন্তু একটি দল তাদের অত্যাচার নির্যাতনের কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা কিন্তু পালিয়ে যাইনি। কেন পালিয়ে যাইনি? কারণ আমরা জনগণের উপর অত্যাচার করিনি, জনগণের সম্পদ নষ্ট করিনি, চাঁদাবাজি করিনি, দখলদারিত্ব করিনি। এটি আমাদের মাথায় আছে, আমরা এটাই কন্টিনিউ করব। এবং বিশেষ করে যারা ভিন্ন ধর্মাবলম্বী আছেন, আমরা প্রথম দিন থেকেই আমরা কিন্তু বিভিন্ন মন্দিরে, মঠে, গির্জায় আমাদের স্থানীয় নেতৃবৃন্দদের সহায়তায় আমরা পাহারার ব্যবস্থা করেছি। আমরা ওখানকার যে ধর্ম প্রচারক যারা আছেন ওনাদের সাথে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যোগাযোগ করেছেন। আমরা তাদের এখন দিন পর্যন্ত আমরা প্রশাসনের সাথে সম্মিলিতভাবে ওনাদের নিরাপত্তা দিয়ে আসছি। এরপরেও আপনাদেরকেও আমি বলছি, আপনারা সাংবাদিক আছেন, যদি স্পেসিফিক কোনো পান, এখন এটা বলতেই পারে যে এটা বিএনপির লোকে নিয়ে নিয়েছে বা এটা নিয়ে নিয়েছে, কিন্তু প্রমাণসহ যদি কোনো কিছু পান, আমাদের নেতৃবৃন্দ আছেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও কম বেশি আপনাদের সবার কাছে আছে বলে আমার বিশ্বাস, কারণ অনেকের সাথে আমার হোয়াটসঅ্যাপেও যোগাযোগ হয় বা মেসেঞ্জারে যোগাযোগ হয়। আপনারা দয়া করে আমাদেরকে এই তথ্যগুলো দিবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নাম ভাঙিয়ে কাউকেই কোনো ধরনের নৈরাজ্য, চাঁদাবাজি, দখলদারিত্ব, অন্যায়, অবিচার বা সামাজিক অপরাধ করার সুযোগ দেওয়া হবে না। এ ব্যাপারে আমাদের দলের জিরো টলারেন্স। আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এ ব্যাপারে তার বার্তা একদম সুস্পষ্ট। আমি বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক হিসেবে শুধু হাটহাজারী নয়, সমগ্র চট্টগ্রাম বিভাগের প্রতিটি ইউনিটে একই বার্তা পৌঁছে দিয়েছি। আমি হাটহাজারীবাসীকে আশ্বস্ত করতে চাই, সকল ধর্ম, বর্ণ, গোত্র এবং রাজনৈতিক মতাদর্শের ভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষজনকে আমি নিশ্চিত করতে চাই যে কোনো ধরনের সহিংসতা ইনশাল্লাহ হাটহাজারীতে হবে না। যদি না কেউ জোর করে নাশকতার চেষ্টা করে, যদি নাশকতার চেষ্টা করে জনগণকে সাথে নিয়ে সেটা আমরা প্রতিরোধ করব। কিন্তু এই ছাড়া আমি আশ্বস্ত করতে চাই, আমি ব্যক্তিগতভাবে আশ্বস্ত করতে চাই, হাটহাজারীতে কোনো ধরনের অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, দখলদারিত্ব, চাঁদাবাজি ইনশাল্লাহ আর হবে না। টুকটাক আওয়ামী লীগের কিছু বা যুবলীগের কিছু শৃঙ্খল নেতাকর্মী এখনো রয়ে গেছে, যারা আসলে কোনো শিক্ষিত না, তারা আলোকিত না, এবং যারা মাদক ব্যবসা করে, এগুলোর ব্যাপারে আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনের কাছে অলরেডি লিস্ট আছে। থানা মাত্র শুরু হচ্ছে, যখন কমপ্লিটলি শুরু হবে, সেনাবাহিনীর সাথে ওনারা অভিযান পরিচালনা করে এই সমস্ত জঞ্জাল একদম পরিষ্কার করে ফেলবে। এবং আমি বিশ্বাস করি উত্তর চট্টলায় না শুধু, পুরো চট্টগ্রামেই হাটহাজারী এবং বায়েজিদ যে আংশিক চট্টগ্রাম পাঁচের নির্বাচনী আসন, সেটি একটি মডেল আসন হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। আপনারা ইতিমধ্যেই জানেন ইনশাল্লাহ যে হাটহাজারী থানার সংস্কারের জন্য এবং ওনাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো ব্যক্তিগতভাবে আমি এগুলো মেরামত করার চেষ্টা করছি এবং আমরা মনে হয় করেছিও না গাড়ি টাড়ি, এগুলো আমরা করেছি, অলরেডি কাজ চলছে। তার মানে হচ্ছে বিএনপি যে বলেছে বিএনপির আন্দোলনটা শুধু সরকারে যাওয়া নয়, একটি সুন্দর একটি সম্প্রীতির উন্নয়নের বাংলাদেশ গড়ার সেই উপ সেই লক্ষ্যেই আমরা একজন একটা বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে, আমি আমার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি আমার দায়িত্বটা পালন করেছি। যখনই আমার কাছে অ্যাপ্রোচ করা হয়েছে থানার থেকে, এসপি সাহেব আমাদেরকে বলেছেন, আমরা কিন্তু নিজ খরচ, আমি আমার ব্যক্তিগত অর্থায়নেই আমি এটা অলরেডি কাজ শুরু করেছি। আমি চাচ্ছি যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা বাহিনী আবার মাঠে নামুক, তারা নিরপেক্ষভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করুক এবং এই কর্মকাণ্ড পরিচালনা করতে তাদের যা যা সাহায্য দরকার আমার বিএনপি নেতৃবৃন্দকে বলা আছে, ওনারা মনে হয় বৈঠক করেছেন আপনারা বেশ কয়েকবার, এবং আমরা একটি কমিটিও করে দিচ্ছি। এটা করা হয়েছে না করতেছেন আপনারা? রেডি করতেছেন। আমরা সর্বদলীয় মিলে আমরা একটা কমিটি করে আমরা জমা দিব। জমা দেওয়ার পরে ওনারাও থানার সাথে সামাজিক যারা আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের পরিচ্ছন্ন যারা নেতা আছেন বা সমাজপতি আছেন, সাংবাদিক আছেন, আমরা চেষ্টা করব সবাইকেই প্রতিনিধিত্বমূলকভাবে রেখে তারপর তারা প্রত্যেকটা ইউনিয়নে একটা করে শান্তি রক্ষা কমিটির মতো করে দেবে। তাহলে আমাদের কাজটা সবাই মিলে করলে আরো সুন্দর হবে, আরো এটা স্বচ্ছ থাকবে। তো এটা আমার যেমন দায়িত্ব একজন রাজনৈতিক কর্মী হিসেবে বা সমাজকর্মী হিসেবে, এটা আপনাদেরও দায়িত্ব। আপনারাও আমাদের সমাজের অংশ, আপনারাও সমাজকর্মী, আপনারা সংবাদকর্মী, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা হাটহাজারীবাসীরও সমর্থন চাই যেন আমরা হাটহাজারীকে একদম সুন্দর একটি অপরাধমুক্ত উপজেলায় পরিণত করতে পারি, পৌরসভায় পরিণত করতে পারি। এবং একই সাথে আমি বলি, আমাদের অন্যতম দাবি হচ্ছে যেগুলো অনির্বাচিত ওই চেয়ারম্যান আর এইসব ওই প্রশাসক প্রশাসক বসাইছে, এগুলা সব নীতির বাইরে হয়েছে, এগুলো সবগুলাই তাদের রিজাইন করতে হবে। তারা আয়দার রিজাইন করবে, নাহলে তাদেরকে বরখাস্ত করতে হবে। ওর মধ্যে যারা নির্বাচিত মেম্বার অথবা আছে বা যে কোনো প্রক্রিয়ায় তারা সবার প্রতিনিধিত্বমূলক কিছু লোক ওখানে দিবেন বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভাতে, যাতে মানুষের আস্থাটা ফেরত আসে, যে কোনো চাঁদাবাজ বা কোনো দুর্বৃত্ত এইসব জায়গায় আর নেই, মানুষ তার সেবাটা পাবে। কারণ এই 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 অফিসগুলো করা হয়েছে জনসেবার জন্য, এগুলা কিন্তু নিজের আখের গোছানোর জন্য না। কিন্তু এখন আমরা দেখতে পারি যে বিভিন্ন এইসব চেয়ারম্যানরা এই কিশোর গ্যাংয়ে এগুলা করে, তারপরে মাদক ব্যবসা এগুলোর সাথে জড়িত হয়ে যাচ্ছে, অস্ত্র ব্যবসার সাথে জড়িত হয়ে যাচ্ছে, লুটপাট করতেছে, সন্ত্রাসী পালতেছে। তো এগুলার থেকে আমরা মুক্তি চাই। আমরা এই দাবি সরকারকে দিয়েছি। আমার বিশ্বাস ডক্টর ইউনূস সাহেব একজন নোবেল লরিয়েট, উনি আমাদেরই হাটহাজারীর সন্তান, নিশ্চয়ই উনি আমাদের ব্যাপারগুলো আরও বাংলাদেশের বিষয়টা উনি খুব সুন্দর করে বলেছেন, স্পেশালি যেটা তারেক রহমান সাহেবও বলেছেন যে সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা ভিন্ন ধর্মাবলম্বী কিন্তু আমরা বাংলাদেশি, তাহলে আমার যে অধিকার সনাতন ধর্মের ব্যক্তির একই অধিকার। তো ওই আলোকে আমরা কাজ করে যাচ্ছি এবং আমি আশা করছি অতি শীঘ্রই শুধু হাটহাজারীতে নয় পুরো বাংলাদেশেই অলরেডি শান্তি সেভেন্টি ফাইভ পার্সেন্ট চলে আসছে, বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসেনি আমি আশা করি খুব দ্রুত এটা আমরা দেখব। আপনাদেরকে অনেক ধন্যবাদ।